শুরু হয়ে গেছে global super league T twenty. West ইন্ডিজের গায়ানায় ক্রিকেট দুনিয়ার সেরা পাঁচটি ফ্রাঞ্চাইজি দল নিয়ে শুরু হয়েছে এই জমজমাট আসর। আজ উদ্বোধনী প্রথম ম্যাচে হোম টিম সাকিবের গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের বিপক্ষে মাঠে নেমেছিল পাকিস্তানের লাহোর কালান্দার্স। টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স। দলের হয়ে প্রথম ওভারে এসেই প্রথম উইকেটটি শিকার করে নেন বাংলাদেশের তানজিম হাসান সাকিব। পুরো ম্যাচে সাকিব বিশ রান খরচ করে দুই উইকেট শিকার করেন। একশো পঁচিশ রানের ছোট টার্গেট দেয় লাহোর কালান্দার্স। জবাবে ব্যাটিং করতে নেমে প্রথম ওভারেই চার বলের মাথায় উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় গায়ানা। হেটমায়ার ও হোপের পার্টনারশিপে সহজেই রান চেস করে ফেলে গায়ানা। এমন শুভ সূচনার পর প্রথম ম্যাচ শেষে দুই পয়েন্ট নিয়ে টেবিলের এক নম্বরে রয়েছে সাকিবের গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স ও ম্যাচ হেরে দুই নম্বরে রয়েছে লাহোর কালান্দার্স। পাঁচ দলের মধ্যে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল খেলবে গ্লোবাল সুপার লিগের ফাইনাল ও আগামীকাল রংপুর রাইডার্সের মুখোমুখি হবে হ্যাম্পশায়ার হকস।